সেভেন সিট ফাইভ সিট ফ্যামিলিদের জন্য কিংবা ব্যবসার জন্য, যারা বাইকের বাজেটে বা তার চাইতে একটু বেশি বাজেটে মধ্যবিত্তের শখের গাড়ি কিনতে চান, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশালি। যারা অপেক্ষা করছেন তারা একটু ধৈর্য ধরেন, দুইটা মিনিট, ইনশাআল্লাহ আজকে এই প্রতিষ্ঠানের গাড়িগুলো আপনাদের দেখাবো, কোথায় আসবেন, কিভাবে কিনবেন সেটাও জানাবো। চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন তারেকুল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের বিডি কার পয়েন্ট ওয়ানে। আচ্ছা, ঠিকানাটা বলে দেন দর্শক যাতে আসতে পারে।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, এই যে আমাদের পাশাপাশি দুইটি শোরুম বিডি কার পয়েন্ট। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণী বেড়িবাঁধের পাশে আমাদের শোরুম, পাশাপাশি দুইটি শোরুম।
মানে একদম মেন রোডের উপরে, এদিক ওদিক কোথাও যেতে হবে না।
জি জি, আজকে ভিডিওতে শুরু করবো একটা চমৎকার, মানে ইতিহাসের সেরা হান্ড্রেড টেন বলতে পারেন, এত ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, উনিশশো নিরানব্বই মডেল টয়োটা আপনার A C vintage Sprinter hundred ten, পনেরোশো সিসির একটা গাড়ি, নাইনটিন নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
কোন গাড়ি দিয়ে শুরু করবো আজকে? হুম হুম
গাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা।
দামাদাম করা যাবে তো?
দাম দামি দামাদামি অবশ্যই করা যাবে, সেক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে।
আচ্ছা, এরপর
এরপর রয়েছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, পনেরোশো সিসির গাড়ি, অল অপশন অটো, পনেরোশো সিসির চমৎকার একটা গাড়ি, এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ। ভিতরে বেস কালার, বাইরেও কিন্তু বেসন কালার রয়েছে গাড়িটাতে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম কত ভাইয়া?
রেড ওয়াইন কালারের চমৎকার একটা গাড়ি, যারা অল্প টাকার ভিতরে ফ্যামিলি ইউজের জন্য ছোট একটা গাড়ি খুঁজতেছেন, টয়োটা ভিটজ দুই হাজার দশের মডেল, পুশ স্টার্ট, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
কোনটা আগে?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র নয় লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নয় লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, নয় লাখ পঁয়ষট্টি,
এরপর রয়েছে আপনার টয়োটা ইকো প্লাস, পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, আর কোনো কাজ নাই, একদম নিশ্চিন্তে নিবেন আর চালাবেন। আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আট লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এরপরে অল্প টাকার ভিতরে জিপ, মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্সে, মাত্র পঁচিশ হাজার টাকা খরচ করে আপনার এই গাড়িটা আপনারা দেখতে পারেন। পনেরোশো সিসির hard jeep, all option auto, পনেরোশো সিসি, এক টাকারও কোনো কাজ নাই। আপনার হচ্ছে নতুন পেপারস কমপ্লিট করা, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, দাম মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এরপর
এরপর হচ্ছে সুজুকি সুইফট দুই হাজার পনেরো মডেলের গাড়ি, আজকে মডেল রে অর্ধেক করলে যেই টাকা হয় সেই দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পনেরো মডেল পার্পেল কালার একটা গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এরপর
টয়োটা এক্স নোহা, আপনার দুই হাজার চারের model, ninety litre sequential L P G conversion করা, এক টাকারও কোনো কাজ নাই।
হুম
আর এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা।
এরপর
এরপর টয়োটা অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে registration, seven seater, dual A C, সামনে পিছনে ভিগো বাম্পার, সাইডে ফুট স্টেপ, অ্যান্ড্রয়েড মনিটর, ভিতরে বিস্কিট কালার। মানে কি নাই এক গাড়িতে, একটা প্রাইভেট গাড়িতে আপনি এত একটা ফিউচার পাবেন। তারপর হচ্ছে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স।
মানে ফিচার্স গুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হবে।
জি জি, অনেক জাম আপনার হচ্ছে একদম কমপ্লিট আছে।
এটার দাম হচ্ছে মাত্র তেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দেখতে দেখতে বিডি কার পয়েন্টের সবগুলো গাড়ি আমরা দেখে নিলাম। তো যারা আসতে চান বিডি কার পয়েন্টে কিভাবে আসবেন সেটা আরেকবার ভাইয়ের কাছ থেকে জানবো ভাইয়া
জি, আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের পাশাপাশি দুইটি শোরুম, বেড়িবাঁধের পাশে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। স্যার ফোন নাম্বার দেওয়া আছে, এখানে কল দিতে পারেন, ডিরেক্ট আসতে পারেন।
জি জি
আমার কথা হচ্ছে গাড়ি দেখতে চাইলে আগে সরাসরি আসেন, সেটাই ভালো হবে।
জি,
আর ইনফো লাগলে ভাইদের নক দিন, ইনশাল্লাহ দিয়ে দেবে। সেই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।